উত্তরপ্রদেশের পাখাওয়াজ থেকে তামিলনাড়ুর মৃদং পর্যন্ত অযোধ্যায় রামমন্দির অভিষেক অনুষ্ঠান উদযাপনের জন্য দেশ জুড়ে বিভিন্ন শাস্ত্রীয় বাদ্যযন্ত্র বাজানো হবে। ট্রাস্ট সূত্রে এমনটাই জানা যাচ্ছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের সাধারণ সম্পাদক চম্পত রায় বলেছেন, বাইশে জানুয়ারি এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে পারফর্ম করার জন্য ভারতের বিভিন্ন অঞ্চল থেকে সঙ্গীত শিল্পীদের বেছে নেওয়া হয়েছে।
लगभग एक सौ बीस वैदिक भारत के भिन्न भिन्न राज्यों से चयन करके बुलाए गए हैं। एक नियंत्रण रह सके, एक सूत्रता बनी रहे, इसके लिए ये सारा काम गणेश्वर शास्त्री जी और लक्ष्मीकांत दीक्षित जी, इनके मार्गदर्शन द्वारा, अन्य इनके बाहर कोई दूसरा इसमें नहीं है।
অসম্পূর্ণ মন্দির, আর সেখানেই অনুষ্ঠিত হতে চলেছে এই অনুষ্ঠান। আর তা নিয়েই প্রশ্ন ওঠে একাধিক। মিস্টার রায় এক সংবাদ সম্মেলনে বলেন, আমি কোনো সমালোচনার উত্তর দেব না। তিনি বলেন, দুপুর বারোটা কুড়ি মিনিটে মন্দিরে pran pratishtha শুরু হবে এবং একটার মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা যাচ্ছে।
मुझे कुछ नहीं कहना है, किसी आलोचना आपत्ति का उत्तर नहीं देना, मैं प्रणाम करता हूं। हमारे एक ट्रस्टी हैं शंकराचार्य जी, जिनकी तीन पीढ़ियों की परंपरा इस आंदोलन से जुड़ी रही है। वासुदेवानंद जी महाराज, उनके गुरु विष्णु देवानंद जी महाराज, उनके गुरु शांतानंद जी महाराज, पहले दिन से प्रत्येक लड़ाई झगड़े में वो कभी पीछे नहीं हटे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন পটেল, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং মন্দির ট্রাস্টের সভাপতি মহন্ত নৃত্যগোপাল দাসের উপস্থিতিতে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, প্রায় আট হাজার মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানে উত্তরপ্রদেশের বানসুরি ও ঢোলক শিল্পী থাকবেন। কর্ণাটক থেকে বীণা, মহারাষ্ট্র থেকে সুন্দরী, পাঞ্জাব থেকে আলঘোজা, ওড়িশা থেকে মারডালা, মধ্যপ্রদেশ থেকে সন্তুর, আসাম থেকে নাগাদা এবং কালী, ছত্তিশগড় থেকে তাম্বুর, বিহার থেকে পাখোয়াজ, দিল্লি থেকে সানাই এবং রাজস্থান থেকে রাবণ হাথা তিনি যোগ করেছেন এই অনুষ্ঠানে। পশ্চিমবঙ্গের শ্রীখোল ও সরোদ শিল্পী, অন্ধ্রপ্রদেশ থেকে ঘটাম, ঝাড়খণ্ড থেকে সেতার, তামিলনাড়ু থেকে নাদা শর্ম এবং মৃদং এবং উত্তরাখণ্ডের হুটকাও এই অনুষ্ঠানে অংশ নেবে। তারা যন্ত্র বাজাবে যখন আচার অনুষ্ঠান বন্ধ থাকবে।
সাত হাজার জনেরও বেশি লোককে মন্দির ট্রাস্ট প্রাণ প্রতিষ্ঠাতে আমন্ত্রণ জানিয়েছে। আমন্ত্রিতদের মধ্যে ক্রিকেট কিংবদন্তি সচিন তেন্ডুলকর এবং বিরাট কোহলি, বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চন এবং বিলিয়নিয়ার শিল্পপতি মুকেশ আম্বানি এবং গৌতম আদানি উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে, জানা যাচ্ছে সরকারি সূত্রে। সাধারণ সম্পাদক বলেন, মন্দিরের অনুষ্ঠানের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ও আফ্রিকা ও উপসাগরীয় অঞ্চল এবং হংকং সহ পঞ্চাশটি দেশ থেকে মোট তিপ্পান্ন জন অতিথি আসবেন এই অনুষ্ঠানে।